দরূদ শরীফের কী না ফজিলত, কী না বরকত। যতই আমরা দরূদ শরীফ সম্পর্কে শুনি কিংবা পড়ি, ততই এটা আমাদের হৃদয়ে প্রভাব ফেলে। এটা এমন এক আমল যা প্রতিটি অবস্থায় কবুলযোগ্য। দরূদ শরীফ রুহানিয়তের দরজা খুলে দেয়, আমলগুলোর মধ্যে সহায়তা করে, দুনিয়া ও আখিরাত দুই জগতের সফলতার চাবিকাঠি হয়ে দাঁড়ায়। একবারের ঘটনা, এক বুজুর্গ দরূদ শরীফ পড়ছিলেন। একজন তাকে জিজ্ঞেস করল, আপনি কি করছেন? তিনি হাসি মুখে বললেন, আমি দরূদ শরীফ পড়ছি। তোমায় দেখে আমার যৌবনের দিনগুলো মনে পড়ে গেল। আমি তাকে জিজ্ঞেস করলাম, দরূদ শরীফ পাঠ করে আপনি কি পেয়েছেন? তখন তিনি চোখে অশ্রু এনে বললেন, শোনো, আমি আমার জীবনের একটি ঘটনা বলি। তিনি বললেন, আমি যখন দুবাইয়ে গিয়েছিলাম কাজের সন্ধানে, তখন কয়েক মাস যেতে না যেতেই আমার শরীর খুব খারাপ হয়ে পড়ে। ডাক্তার দেখালাম, তিনি কিছু টেস্ট করাতে বললেন। রিপোর্ট এলে আমি জানতে পারি আমি ক্যান্সারে আক্রান্ত। আমার মনে তখন যেন আকাশ ভেঙে পড়ল। বাড়ির অবস্থা ভালো ছিল না, বাবা মা ঋণ করে আমাকে পাঠিয়েছিল। আমি ভেবে কুল পাচ্ছিলাম না এখন কি করব। তিনি বললেন, 2 দিন কাঁদতে কাঁদতেই কেটে গেল। এরপর আবার রিপোর্ট নিতে গেলাম আর নিশ্চিন্ত হলাম আমার ক্যান্সার আছে। এরপর আমি প্রতি রাতে কান্না করতে করতে দরূদ শরীফ পড়তে লাগলাম। দিনে প্রচুর দরূদ শরীফ পড়তাম। আল্লাহর দরবারে কেঁদে কেঁদে দোয়া করতাম, হে আল্লাহ, আপনার প্রিয় হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াসিলায় আমাকে এই রোগ থেকে শিফা দান করুন। তিনি বললেন, কিছুদিন পর আবার ডাক্তার দেখাতে গেলাম। তারা বলল, আপনি দেশে ফিরে যান, কারণ আপনার ক্যান্সার এখন শেষ স্তরে পৌঁছে গেছে। তিনি কাঁদতে কাঁদতে বাড়ি ফিরলেন। বাড়িতে খবর দিলে সবার মধ্যে হাহাকার শুরু হয়ে গেল। স্ত্রী শোকে অজ্ঞান হয়ে গেল। পরিবারের সবাই দুশ্চিন্তায় পড়ে গেল। তিনি প্রতিনিয়ত দরূদ শরীফ পাঠ করতে লাগলেন আর একটাই দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আপনার প্রিয় নবীর সাদকায় আমাকে আরোগ্য দান করুন। আমার সন্তানদের এত অল্প বয়সে এতিম হতে দেবেন না। তিনি বলেন, আমি ওষুধ খাচ্ছিলাম, কিন্তু আমার ভরসা ছিল দরূদ শরীফের ওপর। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতাম যে মানুষ দিনে 24 ঘন্টা দরুদ পড়ে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজরে পড়বেই, আর তার ওসিলায় আল্লাহ আমাকে অবশ্যই শেফা দিবেন। তিনি আরও বলেন, 1 বছর কেটে গেল। একদিন একটি বড় ল্যাবরেটরিতে গিয়ে আবার টেস্ট করলাম। যখন রিপোর্ট হাতে পেলাম, আমার চোখ থেকে আনন্দের অশ্রু ঝরতে লাগলো। রিপোর্ট বলছিল আমার শরীরে কোনো ক্যান্সার নেই। আলহামদুলিল্লাহ, আমি সম্পূর্ণ সুস্থ। আমি উঁচু গলায় বলতে লাগলাম, আমার এই কঠিন রোগ থেকে মুক্তি পেয়েছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াসিলায়। এই কথা শুনে আশেপাশের সবাই হতবাক হয়ে গেল। আমার স্ত্রী কান্নায় ভেঙে পড়লেন।
এবং কাঁদতে কাঁদতে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে অসংখ্য শুকরিয়া। যখন আমি বাড়িতে পৌঁছালাম তখন ঘরের পরিবেশ একদম বদলে গিয়েছিল। সবাই আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিল। কেউ হাসছিল, কেউ কাঁদছিল, কিন্তু সবার মুখেই এক কথা, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ঘরের সবাই নবীজির প্রতি দরুদ ও সালাম পেশ করছিল। ডাক্তাররাও অবাক হয়ে গেল। তারা বলল, আমার চিকিৎসা জীবনের এত বছরের অভিজ্ঞতায় এমন ঘটনা আমি কখনো দেখিনি। আপনি তো ক্যান্সারের শেষ স্তরে ছিলেন, এটা কিভাবে সম্ভব? হয়তো আপনার রিপোর্ট ভুল এসেছে। তারা আবারও আমাকে টেস্ট করাতে বলল। আমি পুনরায় ল্যাবে গিয়ে স্যাম্পেল দিয়ে বাড়ি ফিরে এলাম। ফিরে এসে দরূদ শরীফ পাঠ করতে করতে ঘুমিয়ে পড়ি। সে রাতে আমি এক আশ্চর্য স্বপ্ন দেখি। স্বপ্নে আমাকে বলা হয়, দরূদ শরীফের বরকতে তোমার ক্যান্সার সম্পূর্ণভাবে দূর করে দিয়েছে। 2 দিন পর আমি টেস্টের রিপোর্ট নিতে গেলাম। রিপোর্টে স্পষ্টভাবে লেখা ছিল আমার শরীরে কোনো ক্যান্সারের চিহ্নই নেই। আমি আনন্দে কান্না করে ফেললাম। আমার অন্তর কেঁদে উঠল শুকরিয়া জানিয়ে। এই অলৌকিক ঘটনা আমাকে দরূদ শরীফের এমন এক দুনিয়া দেখিয়ে দিল যার রহস্য অসীম। তারপর থেকে আমি আর কোনোদিনও দরূদ শরীফ পড়ায় অলসতা করিনি। আমি প্রতিদিন নবীজির দরবারে দরূদ শরীফের হাদিয়া পেশ করি। এই ঘটনা আমাদের শেখায় দরূদ শরীফ শুধু একটি আমল নয়, বরং এটি এমন এক রুহানিয়াতি শক্তি যা আল্লাহ ও তার রাসূলের ভালোবাসা অর্জনের পথ। এটি বিপদের, রোগে, দুঃখ দুর্দশায় এমন এক আশ্রয় যা অলৌকিকভাবে আমাদের সাহায্য করে। তাই দরূদ শরীফকে নিজের জীবনের অংশ করে নিন। প্রতিদিন নিয়ম করে দরুদ পড়ুন। ইনশাআল্লাহ আপনি দুনিয়া ও আখিরাতে সাফল্য লাভ করবেন। আজ এই ঘটনা আপনাদের সামনে শেয়ার করছি একটাই উদ্দেশ্যে, আপনাদের দরূদ শরীফের ফজিলত, বরকত ও কেরামতের প্রতি সচেতন ও উৎসাহিত করা। দরূদ শরীফ এমন এক আমল যার সঙ্গে দোয়া করলে ফিরিয়ে দেওয়া হয় না। যখন একজন উম্মতি নবীজির উপর রহমত, সালাম ও বরকতের দোয়া করে, তখন আল্লাহ তাআলা কি সেই দোয়া ফিরিয়ে দিতে পারেন? এই জন্যই দরূদ শরীফ কখনও ফিরিয়ে দেওয়া হয় না, বরং পাঠকারীর নিয়ত, শখ, মহব্বত ও আদব অনুযায়ী এর প্রভাব পাওয়া যায়। যে দরূদ শরীফ পড়ে নিঃশর্তভাবে ত্যাগ ও ভালোবাসা দিয়ে, তার জন্য ক্যান্সারের মতন কঠিন রোগও আল্লাহর হুকুমে সেরে যায়। আর যে সন্দেহ নিয়ে পড়ে সে হয়তো সামান্য সমস্যারও সমাধান পায় না। তাই দরূদ শরীফ পড়ুন, কিন্তু পুরোপুরি বিশ্বাস নিয়ে, আকীদা নিয়ে, ভালোবাসা ও শ্রদ্ধা নিয়ে। দরূদ শরীফ এমন এক আমল যা প্রত্যেক আমলের শুরু ও শেষে পড়া হয়, যাতে সেই আমল কবুল হয়। আর দরূদ শরীফ পড়া মানুষ সে নিজেই আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে। দরূদ শরীফ পড়ুন, নিয়মিত পড়ুন, ভালোবাসা নিয়ে পড়ুন, কারণ এই দরুদেই আছে আমাদের নাজাত, সফলতা ও রুহানিয়াতের চাবিকাঠি। এই দরুদই আমাদের আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছে দিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে ভালোবাসা ও ইখলাসের সাথে দরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। আমিন।